ওখানে আমি চুমু দিছি।
সত্যি কইতেছো?
সত্যি বলছি।
আসলে না, তুমি আগের মতোই আছো, তোমার একটু লজ্জাও নাই।
এই তুমি একটু হাতটা আলোক করো না দেখি তো তোমার বডিটা খুব।
এই করছি তো, দেখতেছো না তুমি?
না, তুমি হাত উপর আলোক করো, আমি হাতটা দেখি।
কেমনে?
হাত উপর আলোক করো, এইভাবে দেখো, দেখো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে একটু আলোক করে দেখো না।
না না, লজ্জা হয় না। এই যে,
ও, এখন ইচ্ছা হচ্ছে কি জানো, মন চাচ্ছে যে এক্ষুনি আমি প্লেন ভাড়া করে চলে যাই।
কি বলো? না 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 না, হাই হাই, আমাদের সামনের মাসে গাড়ি কেনার কথা। আচ্ছা, সামনের মাসে গাড়িটা কিনে নিই, তারপর তুমি বাংলাদেশে চলে আসো, ওকে?
সত্যি কিনবা?
হ্যাঁ, তুমি না বলছো 1 লাখ টাকা বাকি আছে, ওই 1 লাখ টাকা নিয়ে চলে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি 1 লাখ টাকা তোমার পাঠাই দিব, গাড়ি কিনে নিও।
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে। কবে আসবো জান বলো?
আমি আমি আসবো আগামী বছরে, আর এক বছর থাকবো, তারপর চলে আসবো।
আচ্ছা শোনো, এক বছর যদি থাকবা, প্রতিদিন 4-5 বার করে আমাকে অডিও কলে হোক আর ভিডিও কলে হোক আমার সাথে কথা বলতে হবে, মনে থাকবে?
আচ্ছা তুমি বোঝো না কেন, আমি পরের চাকরি করি, আর আমি সবসময় কি ফোনে বসে থাকতে পারবো? যখন স্যারেরা থাকে না তখন আমি,
এটা তো আমি বুঝি তুমি পরের কাজ করো, তারপরে তো আমি তোমাকে সুযোগ দিব, বুঝো নাই?
তুমি কেমনে সুযোগ দিবা?
মানে আমি তোমাকে কম কম ফোন দিতে বলবো।
যখন যখন তোমার কাজে লিপ্ত হব তখন তোমাকে আর আমাকে বলতে হবে না, তখন খালি রাত দিন সমানভাবে তোমাকে চোখের কাছে রাখবো।
সত্যি বলতেছো?
সত্যি সত্যি সত্যি।
আর প্রতিদিন ঘুমানোর আগে আমাকে ভিডিও কল আদর করে ঘুম পাড়াবো।
অবশ্যই অবশ্যই। তবে ভিডিও কলে আদর করতে গেলে কিন্তু সেই রকম আদর করবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, প্রত্যেক দিন, কোনোদিন তুমি বাদ দেওয়া যাবে না।
প্রত্যেক, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তুমি যেখানে যেভাবে আদর চাইবে আমি তোমাকে সেখানে সেভাবে আদর দেবো।
ওই যেভাবে বাসায় থাকতে করছিল না, ওইভাবে করতে হবে।
ভিডিও মোবাইলে কি এত পিছল করা যায়?
হ্যাঁ হবে, হবে তো বলছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি ভিডিও যেখানে যেখানে ধরতে বলবো আমি সেখানে সেখানে ধরবো, আমাকে সেখানে সেখানে আদর করবো, মনে থাকবে?
আচ্ছা লক্ষ্মী, ইয়া করছো, রান্না করছো?
হ্যাঁ রান্না করছি, আমি খাই নাই, খাবো না, মন ভালো না।
কেন? এই যে ছেলে মানুষ বাদ দাও, এখন একটু খাওয়া দাওয়া করো।
না, আমার মন ভালো নেই, তুমি দূরে, আমি রান্না করলে খাইলে কে দেখবে?
আচ্ছা, আমিও খাবো না।
না না শোনা, খাও, তুমি পরে কাজ করো।
তাহলে তুমি খাও, তাহলে তুমি খাও।
পরে খাবো, এখন কেন? তোমার সাথে কথা বলতেছি না।
না পরে না, হ্যাঁ পরে কথা বলো আবার, তুমি আগে খেয়ে নাও।
আচ্ছা আমার দিকে তাকাও, নিচের দিকে তাকাচ্ছ কেন? এদিকে এখানে কিছু আছে বলো? এখানে তাকাচ্ছ কেন? আমার চোখের দিকে তাকাও, চোখের দিকে তাকাও।
এই যে তাকাইছি তো তোমার চোখের দিকে।
তুমি তো তাকায় আছো নিচে, মানে আমার এদিকে তাকাচ্ছ।
আচ্ছা, তোমার যে তোমার তোমার যে হিটার কাছে যে একটা ফোড়া বাড়াইছিল ওটা কেমন হয়েছে দেখাও দেখি একটু।
কি?
ওই যে একটা ফোটের মতো, মানে ঘায়ের মতো হয়েছিল না, এর আগে তখন ফোন দিয়ে দেখাইনি।
ও, এটা তোমার মনে আছে?
হ্যাঁ, ওই হিটার কোন পায়ের?
এটা তুমি কোন সাইডে? দাঁড়াও, এই যে দেখো তো,
আরে পায়ের কথা বললাম না, পায়ে।
পায়ে,
হ্যাঁ পায়ে, ডান পায়ে না বাঁ পায়ে যে একটা মানে যে কি যেন বলে,
এই যে একটা কালো দাগ,
হিটার নিচে, নিচে হিটার নিচে, ওটা কেমন হয়েছে, কমছে কি?
এটা সেরে গেছে।
আচ্ছা দেখাও দেখি আমার।
আমি আর অনেক দূরে, এই যে দেখো, দেখা যাচ্ছে?
দেখো,
আরে আরে একটু দেখাও তো।
এই যে দেখো, এই যে দেখছো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এখন এখন শান্তি পাইছো?
হ্যাঁ হ্যাঁ। আসলে কি জানো, ওগুলো মানে হয়েছিল, আমি ওটার কথা স্মরণ ছিল না, আজকে হঠাৎ করে মনে হয়েছে।
বলো। তাও বলো যে তোমার মনে আছে।
তোমার,
আমি তো ভাবছি তুমি এই দাগের কথা ভুলেই গেছো।
তুমি আমাকে মনে করে দেবে না?
আমি তো মনেই ছিল না, কিন্তু তোমার মাথার সেন্সটা অনেক ভালো।
যাক, এখন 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 রাত হয়েছে, স্যার আসবে, ওনার স্যার।
না না, হবে না, সারা আসলে ওগুলো বাদ দাও তো, আজকে ভিডিও কলে ঢুকছো, সারা রাত কথা বলো, আমি তোমাকে ছাড়ছি না।
এই পাগল, স্যারেরা কথা বলবে তো, আসবে অফিসে না?
পাগলের মতো করো না তো, তাহলে আমি কান্না করে কালকে বাবার বাড়ি চলে যাব।
না না লক্ষ্মী, এটা করো না, এটা করো না।
দেখো, তাহলে তুমি আমাকে ভালো করে মন ভরে আদর করো।
আর আজকে আজকে মালে শিপমিন আছে বুঝছো, এই জন্যে স্যারেরা আসতে রাতে থাকবে, তা আমাকে আবার রান্না করতে বলছে, এমন কাজের কাজ রান্না করতে।
তাহলে বিদায় নেওয়ার আগে একটু বোঝোই তো।
কি করবো বলো? দেখো, তুমি যদি যেভাবে চাচ্ছ না ওভাবে দিতে গেলে আমি এখানে নিজেকে ঠিক রাখতে পারবো না, এই জন্যে।
হুম। না পারলেও তোমাকে করতে হবে, কারণ তুমি বিদায় নিচ্ছ, তোমাকে সেইভাবে মজা দাও।
আচ্ছা, তুমি কি চাও আমি কি এই প্রবাসে আমি একটু খারাপ ভাবে চলাফেরা করি?
না না না, আমি এটা চাই না।
তাহলে স্যারেরা সবাই জানে যে আমার বউ বাচ্চা সবাই বিদেশে বাহিরে আছে, দেশে দেশে আছে, তাদের সাথে কথা বলে আমি অপচয় সময় লস করি না, স্যারেরা জানে।
আচ্ছা একটু মজা দাও না শোনা, প্লিজ।
আবার কেমন মজা দেব?
তুমি তো আমার স্বামী, তুমি তো অন্য কেউ না। আমাকে মজা দিতে আদর করতে তোমার সমস্যা কোথায় বলো?
আমি আমি তো মজা যত দূর পারছি তোমারে তো দিলাম সেই প্রথম থেকে।
থাক না, আমার আর একটু আদর করো, বলো।
আচ্ছা, আর একটা জায়গায়, শোনো শোনো শোনো, আর একটা জায়গায় চুমু দিতে আমি ভুলে গেছি, সেটা কোথায় বলো তো?
বলবো?
হ্যাঁ বলো তো,
নাম বলবো?
তুমি বলো।
লজ্জা লাগে, কতদিন ধরে বলি না তো, এক সপ্তাহ ধরে তোমার সাথে এরকম কথা হয় না।
আচ্ছা, তোমার স্মরণে নেই, আমি বুঝতে পারছি। তুমি ঠোঁটে একটু ফোনটা দেখো, আমি একটু কিস দিই।
তুমি বলো।
হ্যাঁ।
আচ্ছা রাখছি, দাও।
উফ, মনে হয় কি জানো, ওই ঠোঁটে একটু কামড় দিয়ে তোমার ধরে রাখি কিছুক্ষণ।
হুম, বলো। রাখো না, না করছি নাকি? ধরে রাখো, ধরে রাখলে না আমার খুব ভালো লাগে জানো।
ইস,
শরীরটা না শিরশির করে, আর জানি কেমন করে জড়ায় ধরতে ইচ্ছা করে।
উম,
করো না ওরকম।
আমি পারতেছি না নিজেকে সহ্য করতে এখন।
ইট কি বলছো তুমি?
এই এই আচ্ছা,
হায় হায়, তুমি যদি না ঠিক ঠিক থাকতে পারো, আমার টাকা কামাই করে দেবে কে?
ইস, অনেক অনেক হয়েছে, এখন ইয়ে করো, রাখো রাখো, স্যার আসবে, পরে কথা বলতেছি।
বলো। তাহলে যাওয়ার আগে আমার দুইটা কিস করে দাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বাই, ভালো থেকো। হ্যাঁ, কোথাও।